বিথালে থুধাত্ত তুমি, এ থুধা মিতাইব এমন ক্ষমতা নাই মোর স্বামী।
Good morning everyone, welcome back to my channel. আমি প্রতীক্ষা মিত্র চক্রবর্তী, আর তোমরা দেখছো আমার vlog channel Pratiksha Maitra vlogs. আজকে হচ্ছে সানডে, আর আজকে আমি একদম সকাল সকাল রেডি হয়ে গেছি, এখনো বারোটা বাজেনি। কেন? কারণ আমি, মানি আর পাপা আমরা আজ একটুখানি বেরোবো। আমরা যাবো হচ্ছে সত্য কাকুদের যে বারুইপুরের দিকে যে ওদের Flat আছে, সিদ্ধা সাবারবিয়া, তোমাদেরকে একবার দেখিয়েছিলাম ব্লগের মধ্যে খুব ভালোভাবে। তো ওইখানে আমরা আজকে যাব, একসাথে খাওয়া দাওয়া করবো এই আর কি। বিদুষকও যেত, কিন্তু বিদুষকের একটু কাজ আছে, সেজন্য ও যেতে পারবে না, ও বাড়িতেই থাকবে। আমরা তিনজন যাব আর একদম গল্প গল্প করে খাওয়া দাওয়া টাওয়া করে একদম বিকেল বিকেল সন্ধে সন্ধে নাগাদ ফিরবো। তো আজকে হ্যাঁ এরকমই একটা ডে আউট টাইপের। সো হ্যাঁ, তারপর দেখি আর কি করি কি না করি, যেটাই করবো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। সো সঙ্গে থাকো, দেখতে থাকো, I hope তোমাদের ভালো লাগবে। এখন বাজে বারোটা চল্লিশ, আমরা এখন বেরোচ্ছি, গাড়িটা নিয়ে যাচ্ছি, পাপাই চালিয়ে নেবে, আমি আর মানি তো খালি আছি। টাটা। বিদুষক উপরে বারান্দায় দাঁড়িয়ে আছে, এখন বেরোচ্ছি, ওই যে দাঁড়িয়ে আছে।
Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning. Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning. Turn this room, turn it to an ocean. Let me float around. Eyes closed, eyes closed, like we're dreaming even when we're not. But you and me got a whole lot of meaning, I don't know how. You and me just know how it feels when we're falling in love. Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning. Say what you wanna say to me.
Now I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning.
এই দেখো, এটা হচ্ছে সুকাসা রয়্যাল। এখন মুন্দিদের বাড়ির সামনে দিয়ে যাচ্ছি। তুমি জানলা দিয়ে টাটা করে দাও। ওদেরকে ফোন করে বলো বারান্দায় এসে দাঁড়াতে, আমরা টাটা করে দিচ্ছি।
বারান্দায় থাকলে দেখা যেত।
হ্যাঁ, বারান্দা থাকলে দেখা যাবে, কিন্তু আমাদের জন্য তো আর দুপুর রোদে বারান্দায় দাঁড়িয়ে থাকবে না।
না, রোদ পড়বে না ওদের বারান্দায়, এই সাইডে তো।
ওইটা কি রনি দাঁড়িয়ে আছে নাকি? না, ওটা ওদের না, ওই যে একটা ছেলে দাঁড়িয়ে আছে।
মানে এইটাই যেখানে তোর রোমা লেখা আছে, রোমার ওপরে।
এই যে এইটা যে, হ্যাঁ হ্যাঁ, ক্রোমার উপরেরটা। এই যে, এই দেখো, এটা হচ্ছে সাউথ উইন্স। এখন আমরা সাউথ উইন্স ক্রস করছি। এখানে তুতুল দিদি আর মাসিমণি আছে।
এটা সাউথ ইন্সের নতুন বিল্ডিং আছে।
হ্যাঁ, এইগুলো সব নতুন টাওয়ার উঠছে সাউথ উইন্সের। এই যে এসে গেছি আমরা কাকুদের ফ্ল্যাটে, সিদ্ধা সাবারবিয়া। এই যে এই যে এসে গেছি হচ্ছে কাকুদের টাওয়ারে ভেতর থেকে। আর পাপা এখন ওখানে গাড়িটা রাখছে, তারপরে যাবো আমরা। চলে এসেছি কাকুদের ফ্ল্যাটে। আর দরজাটা কাকিমা খুললো আর পুরো মাংসের গন্ধ একদম।
কি ছেলে যখন ছেড়েছে না, না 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 না, আরে আরে যখন ইয়ে ছেড়ে দিল অ্যারিস্টোক্যাট নাকি কোম্পানি অ্যামাজনে, বললো ঠিক আছে এগুলো বিক্রি হয় এগুলো দিন।
দুপুরবেলা যে ভালো মন্দ রান্না, তো গন্ধ একদম ঠাস করে লাগলো। যদিও তাতে কাকিমা দিয়ে রান্না করেনি, কি যেন নাম ওই মেয়েটা, ও কাকিমা করেছে। ও এই বাবা, তাহলে তুমি কি যেন মেয়েটার নাম? হ্যাঁ, বললে যে সে করেছে।
নাকি নিরামিষ নিরামিষ
ও আচ্ছা, তাহলে আমি কথা উইথড্র করে নিলাম, কাকিমাই করেছে তাহলে। দারুণ গন্ধ বেরোচ্ছে, ফাটাফাটি। দুটো বাজে
চারজন আরামে বসে, আরেকটা এখানে বসে।
এখন, দুটো বাজে এখন খাওয়া দাওয়া।
হ্যাঁ, নিয়ে নেবে,
দাঁড়াও দেখাচ্ছি কি কি আছে। এটা হচ্ছে চিকেন, আর এটা হচ্ছে ধোকা, ধোকার ডালনা, আর এখানে একটা ডাল আছে, আর এর মধ্যে পাঁপড় আছে, এখানে আলু পোস্ত আছে,
বেশি আইটেম নেই,
আর এটা হচ্ছে, এটা কি মাছের ঝোল? হ্যাঁ, আলু বড়ি দিয়ে মাছের ঝোল।
আইটেম খুব সামান্য, আইটেম খুব সামান্য।
সামান্য আবার কি, যথেষ্ট আইটেম আছে।
আসা থেকে আমরা একটু গল্প করছিলাম, এখন খাওয়া দাওয়া করবো। আর এখানে আলু ভাজা আছে, আর এটা হচ্ছে চাটনি। না আমি ওটাকে বুঝতে পারিনি, আমি ভেবেছি ডাল বোধ হয়।
ইয়া, সব আছে, ভাত নেই।
হ্যাঁ কেন ভাত? ও ভাত নেই, হ্যাঁ ওখানে ভাত নেই, হ্যাঁ ঠিক, সব আছে ভাত নেই। এই যে ভাত এখানে আছে, শুধু শুধু সবজি খাবে, চা তরকারি আছে আজকে, শুধু সেই আজকে এগুলো ভাত বাদ আজকে। ও কাকু আবার ওখানে কি করছে?
মিষ্টি মিষ্টান্ন, মিষ্টান্ন ইতরে জানা,
ও আবার এখানে এই যে হ্যাঁ মিষ্টান্ন এই যে সাজাচ্ছে।
ইতর লোকেদের জন্য মিষ্টি দিতে হয়। ইতর মানে, আরে ইতর মানে সেই, আরে প্রবাদ দেখ, ইতর মানে বুঝিয়ে দিই, ইতর মানে বাজে লোক নয় রে বাবা, ইতর মানে যা সাধারণ লোক, খেতে ভালোবাসে।
ইস কাকু বাড়িতে ডেকে অপমান, বাড়িতে। ও আচ্ছা, তাহলে বাজে লোক বলে কেন?
আরে তুই আরে মিষ্টান্ন ইতর, তোর বাবা বাজে লোক, তোর স্বামী বাজে লোক।
শোনো এখন তোমার এই বাড়িতে এসেছি, এখন তোমার কন্ট্রোলে আছি আমরা। তুমি এখন যা বলবে আমাদের হ্যাঁ হ্যাঁ করতে হবে, যদি যেতে না দাও।
হ্যাঁ না ভাই, আমার কোনো কন্ট্রোল নেই, বেকার মার খা, মায়ের মা মার খাওয়ার ব্যবস্থা করো না, আমার কন্ট্রোল কিচ্ছু নেই। এই যে রিয়া,
হ্যাঁ আগেই মিষ্টি খাবো, ভাত টাত কিছু খাবো না।
রাখবো কোথায়, রাখবো কোথায়?
রাখো না তুমি এখানে।
ওই টেবিলে রেখে দাও। এখানে রেখে দাও।
আচ্ছা এখানে রাখো। এই যে আবার দু রকম মিষ্টি, হ্যাঁ এলাহি ব্যাপার, ফিস্টি ফিস্টি।
আচ্ছা তোর জন্য কিন্তু আইসক্রিম আছে, সেটা পরে, এখন খাবি না তো।
ও thank you. আচ্ছা না না এটা আবার দই।
এটা দই।
বাবা কত মিষ্টি করেছো কাকু, এত মিষ্টি কে খাবে গো?
হ্যাঁ না তুই, তোকে তো আমরা সবসময় পাবো না, না বুড়ো বুড়ি চলে আসবে।
দই। আমি তো ভিআইপি মানুষ, ভিআইপিদের একটুখানি বুঝে শুনে চলতে হয়।
হ্যাঁ বুড়ো বুড়ি চলে আসবে। হ্যাঁ
এখন থেকে অটোগ্রাফ নিয়ে রাখো, পরে আর পাবে কি না।
হ্যাঁ
সেই দেখিস তুই পড়িস না।
না আমি করবো না।
ও বাচ্চা ফার্স্ট ব্যাচে বসে গেছো?
হ্যাঁ দেরি করা নেই।
লাস্ট ব্যাচে শুধু জল,
দই শেষ, ঠিকই তাই, দইয়ের জলটা পড়ে থাকে।
পুরো কমপ্লিটলি চলে গেছে আইসক্রিম।
ডাল আলু ভাজা।
ওই তো ওখানেই রাখা আছে তো,
হ্যাঁ সব কটায় হাতা আছে, মাংসে শুধু হাতাটা নেই।
ওই টেবিলেই রাখা আছে সব।
মৌ বৌদিকে গাইড করে দিও।
বিথালে থুধাত্ত তুমি এ থুধা মিতাই গো, এমন ক্ষমতা নাই মোর খানি।
তোকে ওই রোলটা দিয়েছে কেন? ও আচ্ছা, ও তো চাঁদা দিয়েছে। হ্যাঁ হ্যাঁ
চাঁদা অত তখন তো সবারই তো
হ্যাঁ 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 হ্যাঁ। আরেকটা নাটক বাচ্চাদের হবে, সেটা হচ্ছে অবাক জলপান। এটা হবে, কতবার যে হবে। হ্যাঁ, অবাক জলপান।
হ্যাঁ, অবাক জলপান আমাদের সময় হতো।
ওটা মানে সবখানেই হয়, বাচ্চা মানেই অবাক জলপান। হ্যাঁ,
এই গ্রামে এত ডাকাতি হয়, তো জামাই যদি থাকে তো ডাকাতি আটকাতেই পারবে না। তো জামাই এটা খুব গায়ে লেগেছে, তো জামাই সেই ব্যায়াম ঠ্যাম করে সেই ভালো স্বাস্থ্য, তো জামাই সেই গোঁফ ঠোপ রেখেছে, যখন রাত্রিবেলা বাড়িতে ঢুকেছে এরা ভেবেছে ডাকাত।
এ বাবা,
লাঠি নিয়ে
আমরা সাতজন ছিলাম, আমাদের ক্লাবের নাম ছিল রেইনবো।
আচ্ছা আচ্ছা, সাতজন বলে। হ্যাঁ হ্যাঁ,
সাতজন। তাতে পিকনিক হতো, ফাংশন হতো, নাচ গান, কি করিনি ছোটবেলায়, নাচ গান ফাংশন।
এখন আর ওইগুলো মানে সেভাবে হয়ই না,
এখন ওগুলো উঠে গেছে, এখন সব
ওগুলো কিচ্ছু নেই এখন।
এখন সাড়ে পাঁচটা, এখন হচ্ছে টি টাইম, একদম টাইমলি সব হচ্ছে এখানে, টাইম টু টাইম নাকি? আচ্ছা, মাঝখানে একবার আইসক্রিমও হয়ে গেছে আমার জন্য যদিও।
তোমার আরো একটা আছে।
ও হ্যাঁ, আরেকটা আছে, দুটো আইসক্রিম না? কাকিমা বললো তো একটা হয়ে গেল, আবার আরেকটা।
দেখেছো চা কোথাও রেখে
টেবিল দিও না কাকু, সুখের অভ্যেস নেই, হাতে নিয়েই রাখবে। সুখ পাওয়ার একটা অভ্যেস দরকার, সুখের অভ্যেস নেই তো। ও তোমরাও কিনেছো এরকম? ও আচ্ছা আচ্ছা,
পাও রাখতে পারবে, চাও রাখতে পারবে,
আরেকটা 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 ওই আরেকটা।
চাপা আছে, কি গো? আরেকটা এই নাও।
তোমার ট্রেনিংটা এখনো ঠিক করে হয়নি কাকু।
আমার চা
ওই তো
সব দিয়ে দিয়েছি।
পাপা তো পাপাটা নিয়ে নিয়েছে, ওটাই তো তোমার। কাকুর জামায় আবার লেজেন্ড লেখা আছে, লেজেন্ড।
বাদাম, বাদাম লাগবে? বাদাম তুমি চানাচুর টানাচুর সব তো এই করলেন, বাদাম খাবেন?
না
তুমি খাও, তুমি খাও।
না আমি খাবো।
বাদামের কি বাদাম?
নতুন নতুন প্রত্যেকদিন একটা করে।
হ্যাঁ,
এটা কিন্তু সবার চোখে পড়ছে।
চেয়ারম্যান তো সব ভালো।
না কাকু আগে তো পাঞ্জাবিটাই বেশি পড়তো না?
না না, এখন কয়েকদিন ধরে রোজ আলাদা আলাদা নতুন নতুন।
কি ব্যাপার তাহলে হঠাৎ এই চেঞ্জটা কেন?
দেখছিস কাকিমা কিরকম হাসছে।
কাকিমা তো হাসছে, কিন্তু কেন?
কাকিমা যে কোনো কষ্ট দুঃখ
এই যে বোঝা সে ঠিক বুঝে গেছে কিন্তু।
অরিত্র দিয়েছে বলে পড়ছো? অরিত্র দিয়েছে
একদম।
ও চলে গেলে, ও যখন চলে
ওর ওর ছাড়াগুলো তুমি পড়ো।
আমি শুরু থেকেই বুঝেছি যে অরিত্র যাওয়ার সময়
তখনই বুঝতে পেরেছো।
রিয়া, তুই কিন্তু এটা করিস।
কি গো?
জিন্স
ও কাকুর ইচ্ছা হয়েছে তোমাকে একটু জিন্স পরানো, তোমার আপত্তিটা কি?
যা খরচা লাগে,
ওই বলছে
আচ্ছা
যা খরচা লাগে,
যা খরচা হয়।
আচ্ছা,
ঠিক আছে, আমার কোনো অসুবিধা নেই, আমি তো নিয়ে যেতেই পারি।
না একজনকে বলেনি, দুজনকে বলেছে।
আগে নিজের ঘরটা তো সামলাক, তারপরে দাদার ঘর সামলাবে।
একটু একটু করে
একবার ধাপ ধাপ সে।
ওটাও শিখি, ওটাও চালু করি।
ওটা আমার নিজের ট্রেনিং নেই তো, কি করে শেখাবো? এখন পৌনে সাতটা বাজে, কাকুদের এখান থেকে আমরা এখন বেরিয়ে গেলাম। কাকুরা আজকে এখানেই থাকবে, ওরা কালকে যাবে। আমরা এখন টাটা বাই বাই।
যাচ্ছেন যাচ্ছেন।
আসো, লিফট চলে যাবে।
পাখাটা
তোমাদের লিফটটা খুব সুন্দর।
চললো, কি হলো পাখা?
খারাপ আছে ওই তো চলছে তো।
না বন্ধ হয়ে গেছিল।
না না
সুইচে হাত দেওয়া মাত্র একেবারে যে জল বই দিছে।
অতটাও জোরে না।
লিফটটা ভালো। পাশেরটা, হ্যাঁ হ্যাঁ
ও এইটা, এটা আরেকটা, এটা দেখো দশ জন, ওইটা ছিল আঠেরো জন,
পাশে এটা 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 লম্বা,
এই যে,
ওইটা ছিল আঠেরো, এটা দশ।
হ্যাঁ
মানে বাই ডিফল্ট সুইচ টিপলে ওইটাই আসে।
হ্যাঁ দেখো,
দেখো এই সিঁড়িটা একটু ছোট আছে।
হ্যাঁ আর এখানেও একটা স্টেপ আছে। হ্যাঁ
পাপা গেছে গাড়িটা আনতে, তাই জন্য আমরা ওয়েট করছি এখানে। গাড়িটা আসলে তারপরে বেরোবো। কাকুরাও আজকে আমাদের সাথে যেতে পারতো, কিন্তু আমরা তো দুপুরবেলা খাওয়া দাওয়া করলাম, এসব করলাম, তো ওগুলো গুছিয়ে টুছিয়ে কাকুদের আজকে যাওয়াটা অসুবিধা, সেই জন্য কাকু আর কাকিমা আজকে থাকবে, ওরা কালকে যাবে। আর বললামই তো যে আমরা তো আজকে এখনই যাচ্ছি। ওই যে এসে গেছে গাড়ি।
চাবিটা তো দিয়ে দাও।
ইস, টাটা।
সে ছাতাই অত ভালো না, ছাতাটা সারিয়েছে আর
দাঁড়াও নেক্সট টাইম। ও তাহলে তুমি চাইছো যে না আসি? Tata tata.
Good morning everyone, আজকে হচ্ছে নেক্সট ডে। কালকে ব্লগটা রেন্ট করা হয়নি, এসে তারপরে বিতোষকের সাথে একটুখানি ফুচকা খেতে চলে গেছিলাম, কারণ কালকে সানডে ছিল, বাড়িতে ছিল, কিন্তু সারাদিন তো আমরা বাড়িতে ছিলাম না। তো যেই বাড়ি এসেছি তখন ওর সাথে গেলাম আবার ফুচকা খেতে, তারপরে এসে ডিনার ফিনার করে শুয়ে পড়েছিলাম। তো এই ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি। I hope ব্লগটা তোমাদের ভালো লাগলো। যদি লাগে then please do like and comment. আর আমার চ্যানেলটাকে যদি এখন অবধি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করো, পাশে একটা বেল আইকন আসবে সেটাকে প্রেস করো, অল অপশনটা ক্লিক করে দাও, যাতে আমি চ্যানেলে নতুন ব্লগ দিলেই সেটা নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর এই চ্যানেলে নতুন ব্লগ আসে এভরিডে। আর তোমরা আমাকে আমার সোশ্যাল হ্যান্ডেলসগুলো ফলো করতে পারো, সব লিঙ্কস দেওয়া রয়েছে ডেসক্রিপশন বক্সে। তো হ্যাঁ চলো, তোমাদের সাথে আমার দেখা হবে কাল আবার একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ অবধি ভালো থেকো, tata.
Hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher.